চাকরির চিন্তা করলে সন্তানকে কোরবানি দিতে হয়, আর যদি সন্তানকে নিতে চায় তাহলে কিন্তু চাকরি তাকে কোরবানি দিতে হয়। এটা কেমন বাংলাদেশ? আমাদের আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এক দফা দাবি আমরা পেশ করছি, অনতিবিলম্বে আমাদেরকে এই আউটসোর্সিং নীতিমালা 2018 বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদের চাকরিকে স্থায়ীকরণ করতে হবে, বয়স শিথিল করে। এই আউটসোর্সিং নীতিমালা রাখা হয় নাই, এটা কোন ধরনের নীতিমালা? এবং অনতিবিলম্বে এই নীতিমালা বাতিল করতে হবে, আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে স্থায়ীকরণ করতে হবে। অবাক করা বিষয়, অবাক করা বিষয়, অনেক প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানে একজন মহিলা গর্ভধারণের জন্য ছুটি নিয়েছেন, এক মাস পরে বা 2 মাস পরে অফিসে এসেছেন, তাকে বলা হয়েছে আপনার চাকরি নাই, আপনি চলে যান, সে কিন্তু চাকরি থেকে চলে গেছে। অতএব আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, চাকরির চিন্তা করলে সন্তানকে কোরবানি দিতে হয়, আর যদি সন্তানকে নিতে চায় তাহলে কিন্তু চাকরি তাকে কোরবানি দিতে হয়। এটা কেমন বাংলাদেশ? অতএব সর্বোপরি আপনাদের কাছে আপনার জাতির বিবেক আপনারা যেমনিভাবে উপস্থাপন করবেন এ জাতি ঠিক তেমনিভাবে জানবে। আপনাদের কাছে বিনয়ের সহিত আমি অনুরোধ করছি, আমাদের এই দুঃখ দুর্দশার কথাগুলো আপনারা আপনাদের উপস্থাপনের মাধ্যমে, আপনাদের লেখনির মাধ্যমে, আপনারা বিভিন্ন পর্যায়ে সরকারের বিভিন্ন জায়গায় আপনারা কাজ করেন, সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ প্রত্যেকটা উপদেষ্টা সহ যারা সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে আছে প্রত্যেকজনের কাছে আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করবো, আমাদের সারা বাংলাদেশের এই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত প্রতিটি অস্থায়ী কর্মচারীদের পক্ষ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমাদের দাবিগুলো আপনারা বিনয়ের সহিত সরকারের প্রধান উপদেষ্টা, প্রত্যেকটা উপদেষ্টা এবং সরকারের বিভিন্ন নীতি নির্ধারকদের কাছে আপনারা উপস্থাপন করবেন,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
যেন একটি সিদ্ধান্ত তারা নেন অনতিবিলম্বে, যে সেই সিদ্ধান্তের ফলে যেন আমরা আমাদের এই অবহেলিত, লাঞ্ছনা, বঞ্চনা, অসম্মান এই জায়গা থেকে আমরা মুক্তি পেয়ে আমরা যেন একটি সম্মানজনক জীবনযাপন করতে পারি। এই জন্য আমাদের আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এক দফা দাবি আমরা পেশ করছি, অনতিবিলম্বে আমাদেরকে এই আউটসোর্সিং নীতিমালা 2018 বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদের চাকরিকে স্থায়ীকরণ করতে হবে, বয়স শিথিল করে। এটার জন্য গত 2 তারিখে আমরা আমাদের পেট্রোবাংলার মাননীয় চেয়ারম্যান মহোদয়কে অ্যাড্রেস করে আমরা একটি স্মারকলিপি প্রদান করেছি। সেখানে আমরা আমাদের দাবি দেওয়ার কথাগুলো উল্লেখ করেছি, আমাদের লাঞ্ছনা বঞ্চনার কথাগুলো উল্লেখ করেছি। আমরা যতটুকু জানি এই স্মারকলিপিটি এখন মন্ত্রণালয়ে আছেন। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিনয়ের সহিত আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আগামী 5 তারিখের মধ্যে আপনারা এই স্মারকলিপিটিতে যে সকল আবেদন আমরা করেছি, যে সকল যুক্তি উপস্থাপন করেছি, আমাদের সেই স্মারকলিপিটির আবেদনগুলো আপনারা যথাযথভাবে বিবেচনাপূর্বক আমাদের সাথে আলোচনা করে একটি যৌক্তিক সমাধানে আপনারা পৌঁছানোর জন্য একটু উদ্যোগ গ্রহণ করবেন। আর যদি 5 তারিখের মধ্যে আমাদের এই ব্যাপারে কোনো রকম উদ্যোগ আপনারা গ্রহণ না করেন, আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য আপনারা কোনো উদ্যোগ গ্রহণ না করেন এবং আমাদের উপর যদি নতুন করে কোনো অন্যায় অত্যাচার করার মতো আপনারা মনোনিবেশ করে থাকেন, তাহলে আমরা আগামী 5 তারিখের পরে আমরা পেট্রোবাংলার আওতাধীন প্রতি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সকল অস্থায়ী কর্মচারীদেরকে নিয়ে আমরা আমাদের পরবর্তী অর্থাৎ দাবি আদায়ের জন্য আমরা আমাদের পরবর্তী কার্যক্রম আমরা ঘোষণা করব।